নমস্কার বন্ধুরা, শ্রেয়ান তৃষা ফ্যামিলি ব্লগস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালের সব কাজ সারা হয়ে গেছে। শ্রেয়ান তৃষা এখানে ড্রয়িং করছে, দেখি কি ড্রয়িং করছে।
কি ড্রয়িং করছিস শাইনি?
আমি এইটা ড্রয়িং করছি, আমরা দুজনে ড্রয়িং করছি।
আচ্ছা,
স্যার ড্রয়িং দিয়ে গেছে।
তো এখন ড্রয়িং করতে ব্যস্ত। আর শ্রেয়ান কি ড্রয়িং করছে?
সেম ওর মতো।
আচ্ছা, তো ওদের ড্রয়িংটা কিরকম হয়েছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো আজকে তোরা কি খাবি বল, বাজার করতে যেতে হবে তো।
কি খাবো কি খাবো কি খাবো কি খাবে বলু? দাঁড়া, আমি একটু ডিসকাস করে নিই। আমরা একটা চিংড়ি মাছ খাবো।
চিংড়ি মাছ খাবি? ঠিক আছে, তাহলে বাজারে যাওয়া যাক, দেখা যাক চিংড়ি মাছটা পাই নাকি।
তো বন্ধুরা, বাজারে গেছিলাম, চিংড়ি মাছ পেয়ে গেছি। দেখুন চিংড়ি মাছ পুরো জ্যান্ত চিংড়ি মাছ কীভাবে নড়ছে। তো বন্ধুরা, দিদি বাজার থেকে এসে অলরেডি চিংড়ি মাছ কাটতে বসে গেছে। আর শুধু চিংড়ি মাছই নয়, চিংড়ি মাছের সাথে সাথে আমরা নিয়ে নিয়েছি খয়রা মাছ আর নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। তো ট্যাংরা মাছটা আগে ধোয়া হয়ে গেছে, তাই মা ট্যাংরা মাছের ঝোলটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছে। আর বন্ধুরা, দিদি এখানে মাছ কাটছে, মাছটা যেভাবে নড়ছে, শ্রেয়ান তো চলে এসেছে, বলছে আমি এখন দেখবো মাম্মা কীভাবে মাছটা কাটছে।
শ্রেয়ান ভয় পেয়ে গেছে এটা দেখে।
এই যে
এটা তোর গায়ে দেবো?
না না না, পালিয়ে যাবো।
এটা তোর গায়ে দিই? ও এখানে একটা চেয়ার নিয়ে এসে এখানে বসেছে, মাছ কাটা দেখছে।
নড়ছে।
এইটাকে নিয়ে তোর গায়ে দিয়ে দিই। দিদি একটু ধরো, ওটাকে নড়াও।
আরে বাবা, ভয় লাগছে না কেন?
কিরকম নড়ছে। হ্যাঁ,
উড়ি বাবা, মাথা মরে
দেখ দেখ দেখ,
জ্যান্ত না চিংড়িগুলো।
এই দেখো নড়ছে, দেখো কিরকম।
এই চিংড়ি মাছ হেভি লাগছে, হেভি খেতে লাগছে।
তো বন্ধুরা, যখন আমরা বাজার গেছিলাম তখন আমরা ডুমুর কিনে নিয়ে এসেছি, আর কিনে নিয়ে এসেছি বাচ্চা দুটোর জন্য ডাব, আর নিয়ে এসেছি ওদের জন্য তিনটে পেয়ারা। দুপুরবেলা খাওয়ার পরে কেটে দেবো ওদের। তো বন্ধুরা, মায়ের ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে। ট্যাংরা মাছের ঝোলের কালারটা এতটাই সুন্দর হয়েছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে, খুব ভালো হয়েছে, দেখেই মনে হচ্ছে। আর এই যে এখন দেখি কে এসছে, তো দরজা খুলে দেখছি শ্রেয়ান আর তৃষা দিদা এসেছে। আর শ্রেয়ান তৃষা কি করছে একটু চলুন দেখি।
এ তোর জন্য স্নান করতে যাবি না কেন?
না, মন নেই।
তাড়াতাড়ি স্নানটা করবি চ, 12টা বেজে গেছে।
আজ আমার মন ভালো নেই, আজ আমার মন ভালো নেই।
কেন মন ভালো নেই কেন?
কেন? ব্রেকফাস্টটা ভালো দেয়নি? না, ভালো দিয়েছে।
তাহলে মন ভালো নেই কেন?
জানি না, আমি
দুষ্টুমিটা কম করে তাড়াতাড়ি করে স্নানটা করে নে। আয় আয় আয়। দেখো বন্ধুরা, ওরা দুজনে মিলে সারাদিন কি করে ঘরেতে।
Oh my God.
তো বন্ধুরা, মা এখানে চিংড়ি মাছটা করবে বলে তরকারিটা বসিয়ে দিয়েছে, এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। আর এদিকে শ্রেয়ান আর তৃষা স্নান হয়ে গেছে, তো এখন চুলার সাথে ব্যস্ত আছে। আর মায়ের এদিকে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। তো চলো দেরি না করে শ্রেয়ান তৃষাকে খেতে দিয়ে দিই। তো বন্ধুরা, আজকে আমাদের কলমি শাক ভাজাও হয়েছে, আর এদিকে চিংড়ি মাছের তরকারি আর হচ্ছে tangramacherjhal। তো শ্রেয়ান আর তৃষাকে দিদি খেতে দিয়ে দিয়েছে, শ্রেয়ান খুব খুশি। তো ঠিক আছে, আজকে সারাদিনে শ্রেয়ান তৃষা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম, ওরা সারাদিন কী কী করলো। তো আপনাদের কীরকম লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবেন।